প্রিয় দর্শক, আমেরিকার নিউইয়র্ক শহরে একটি লাক্সারিয়াস ফুললি রেনোভেটেড অ্যাপার্টমেন্ট ভাড়া দেওয়া হবে দুই হাজার ডলার। সাথে পাবেন একটি car parking free, gas free, electricity free, heat free, water free, সাথে ব্যাক ইয়ার্ড ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ করা একটি অ্যাপার্টমেন্ট, সাথে ব্র্যান্ড নিউ দামি টাইলস বসানো একটি বাথরুম পাবেন। তো এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই ফ্ল্যাটটি নেওয়ার ব্যবস্থা করে দেব। আর নিউ ইয়র্কের Bronx সহ ফাইভ বরোর যে কোনো জায়গায় যদি ভাড়া নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে হেল্প করতে পারবো।